তৃতীয় নাম্বার হচ্ছে যে গুনার কাজ, তুমি গুনার কাজ করবে এটা যেন তোমার কাছে খুব আনন্দের মনে না হয়। আজকে বর্তমান সময়ে মানুষের একটা ভাইরাস হয়ে গেছে যে সে গুনাহ করে কিন্তু গুনাহটাকে গুনাই মনে করে না। কি করে না? গুনাহকে গুনাহ মনে করে না। এটা তো একজন মুসলমানের বৈশিষ্ট্যই হতে পারে না। একজন মুসলমানের কি হতে পারে না? বৈশিষ্ট্যই হতে পারে না। কোনো ব্যক্তি যদি গুনার কাজকে গুনাই মনে না করে তাহলে তার ইমানের অবস্থা কি হবে? তো এজন্য প্রতিটা গুনাহকে গুনাহ মনে করা, হয়তো গুনাহ হয়ে গেছে এজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, তাওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। কিন্তু গুনাহ থেকে বাঁচার যত চেষ্টা আছে পরিপূর্ণ চেষ্টা নিজের মধ্যে থাকা। এক কামারের ঘটনা আসছে যে তিনি সবসময় সব কিভাবে তিনি আশা রাখতেন দিলের মধ্যে যে কিভাবে ক্ষমা পাওয়া যায়, কিভাবে কি পাওয়া যায়, ক্ষমা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই তিনি বড় আলেম ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করেছেন তার মুরিদান তাকে জিজ্ঞাসা করতেছেন যে আপনাকে কেমন জান্নাত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কেমন মুআমালা করেছেন। তখন তার এই মুরিদানকে তিনি যখন জিজ্ঞাসা করছেন তখন ওই মুরিদানকে বলতেছেন যে আমাকে আল্লাহ তাআলা অনেক বড় জান্নাত দান করছেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে আমার চাইতেও আমার পাশের বাড়ির যে কামারের কাজ করত ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে অনেক বেশি বড় জান্নাত দান করছেন। সুবহানাল্লাহ। এটা কেন করছেন? যে সবসময় দিলের মধ্যে তার নেকির কাজের একটা আফসোস থাকতো যে আমার একটা নেকি ছুটে যেতেছে। তো এই কথা শুই না সাথে সাথে ওই মুরিদের ঘুম ভাঙা গেছে। ঘুম ভাঙার সাথে সাথে ওই মুরিদ তিনি ওই যে কামারের কাজ করতো ওই ব্যক্তির বাড়িতে যাইয়া তার যে স্ত্রী ছিল তাকে জিজ্ঞাসা করতেছেন যে তোমার স্বামী যে কামারের কাজ করত সে এমন কি ইবাদত করত, এমন কি আমল করত যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, এত বড় আলেম, তার চাইতো তার জান্নাত বড় করে দিছেন, তাকে এর চাইতেও বড় জান্নাত দান করছেন। এই কারণ কি? তিনি এমন কি তার বৈশিষ্ট্য ছিল? যখন এই কথা বলছেন তখন ওই মহিলা বলতেছিলেন তার স্ত্রী যে তিনি তো এমন এমন কোনো আমল তার জিন্দিগিতে করতে দেখি নাই, তিনি তো কামারের কাজ করতেন, সবসময় আগুনের সামনে গরমের মধ্যে কাজ করতেন। আরবের বৈশিষ্ট্য ছিল যে দিনের বেলা উত্তপ্ত গরমের মধ্যে থাকা যায় না, এজন্য রাতের বেলা যখন রাতের সময় আসতো তিনি দিনের বেলা কাজ করতে পারতেন না, রাতের বেলা এজন্য কাজ করতেন। আর যদি কাজ না করতেন তাহলে তো তাদের সংসার চালানোর কোনো ব্যবস্থা ছিল না, এজন্য তিনি রাতে কাজ করতেন। তো রাতের বেলা কাজ করতেন তিনি সবসময়, যখনই রাতের বেলা কাজ করতেন রাতের গভীর পর্যন্ত কাজ করতেন। তার বাড়ির পাশেই ছিল আবদুল্লাহ ইবনে মোবারকের বাড়ি। আবদুল্লাহ ইবনে মোবারকের বাড়ি ছিল দুই তালা। তিনি গরমের মৌসুমে রাত্রিবেলা ছাদের উপরে উঠে তিনি ইবাদত করতেন। সুবহানাল্লাহ। তিনি যখন ইবাদত করতেন তো একজন মানুষ যখন উপরে পাশাপাশি বাড়িতে তিনি দাঁড়ায় তখন পাশ থেকে দেখা যায়, ঠিক কিনা? তো এইভাবে কামার নিচতলায় তার বাড়ির উঠানে কাজ করতেন, আর তিনি দেখতেন তাকায় তাকায়া যে আবদুল্লাহ ইবনে মুবারক কিছু সময় দাঁড়ানো অবস্থায় পাগড়ি পরা, জুব্বা পরা তিনি সুন্দর ইবাদত করতেছেন, কিছু সময় কিয়ামের মধ্যে দাঁড়ানো অবস্থায় আছেন, কিছু সময় রুকুর মধ্যে আছেন, কিছু সময় সেজদার মধ্যে আছেন, কিছু সময় তেলাওয়াত করতেছেন। এইভাবে সারা রাত ইবাদতের মধ্যে কাটাইতেছে। কারণ আবদুল্লাহ ইবনে মুবারক ছিলেন জগৎ বিখ্যাত আলেম, তার নাম জানে না এমন কোনো আলেম হতে পারে না, তার অসংখ্য কিতাব লেখা আছে। তো এত জগৎ বিখ্যাত আলেম, তিনি বড় ব্যক্তি, তার হাজার হাজার মুরিদান ছিল, ছাত্র ছিল। ওই আবদুল্লাহ ইবনে মুবারক তিনি রাতভর ইবাদত করতেন। তো এইভাবে যখন ইবাদত করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ছিলেন বংশীয় দিক থেকে অনেক উঁচু পর্যায়ের এক ব্যক্তি। তার বাবার ধন দৌলত ছিল অনেক বেশি। তো ওই কামার ব্যক্তি তিনি আফসোস করে বলতেন যে আল্লাহ তোমার কি লীলা খেলা, তুমি কাউকে রাখো বাঁশতলায়, কাউকে রাখো দশতলায়, ঠিক কিনা? যে তুমি কাউকে বানাইছো কামার আর কাউকে বানাইছো আবদুল্লাহ ইবনে মোবারক। কামার সারা রাত গরমের মধ্যে আগুনের উত্তপ্ত আগুনের পাশে সে লোহা পিটায়, আর আবদুল্লাহ ইবনে মোবারককে তুমি ধন দৌলত দিছ, আবার তাকে এলেমের পাহাড়ও দিছ, সে এলেম দিয়েও আমল করে, আবার তোমার ইবাদতের মধ্যে সবসময় কাটাইতে পারে। আমার তো কোনো ধন দৌলত নাই, আমার আফসোস হয় যদি আমাকেও তুমি ধন দৌলত দিতা আর এলেম দিতা, তাহলে আমিও সারা রাত আবদুল্লাহ ইবনে মোবারকের মতো তোমার সেজদায় কাটাই দিতাম। সুবহানাল্লাহ।
এই কথা বলার সাথে সাথে ওই কামার ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখতেন আর তিনি আফসোস করে এইভাবে আফসোস করতে থাকতেন, আল্লাহ তোমার কি লীলা খেলা, তোমার কি কাজ, তুমি কাউকে কামার বানাইছো আর কাউকে আব্দুল্লাহ ইবনে মুবারক বানাইছো। আব্দুল্লাহ ইবনে মুবারক তার সারা জিন্দিগি তোমার ইবাদতের মধ্যে কাটায়, কিন্তু আমি কামার ব্যক্তি কোনোদিন ঠিকমতো নামাজটা পড়ব, ঠিকমতো তোমার ইবাদত করব, এটা আমার সম্ভব হয় না। এইভাবে ইবাদতের জন্য তিনি আফসোস করতেন। তিনি দেখতেন আর আফসোস করতেন, লোহা পিটাইতেন আর আফসোস করতেন, আর এইভাবে আল্লাহকে ডেকে ডেকে বলতেন, আল্লাহ যেদিন তুমি কিয়ামতের দিন সমস্ত মানুষের সামনে উঠাইবা, ওই দিন তুমি আমাকে কামার বইলা ডাক দিও না, কামার বলে সম্বোধন করো না, তোমার ব্যক্তি তোমার বান্দা হিসেবে আমাকে সম্বোধন কইরো। এইভাবে আল্লাহর কাছে আফসোস করতে থাকতেন। এটা ছিল আমার স্বামী, ওই মহিলা বলতেছিলেন, এটা ছিল আমার স্বামী, তিনি এইভাবে আফসোস করতেন। এটা ছিল তার একটা গুণ। তিনি আরেকটা গুণ ছিল, তিনি সবসময় কামারের কাজ করতেন। যখনই আল্লাহর ঘোষণা আসতো যে আমি তো সারাদিন ইবাদতের মধ্যে কাটাইতে পারি নাই, আব্দুল্লাহ ইবনে মুবারক সারাদিন ইবাদতের মধ্যে কাটাইছে, কিন্তু আমি তো সারাদিন ইবাদতের মধ্যে কাটাইতে পারি নাই। যখনই আজানের ধ্বনি, মুয়াজ্জিনের আজানের ধ্বনি তার কানে আসতো, হাইয়া আলাস সালাহ, যখনই তার কানে এই ধ্বনি ভেসে আসতো, তিনি যেই অবস্থায় থাকতেন, তার হাতুড়ি উঠাইছেন মাথা পর্যন্ত, তিনি আর সামনে আনতেন না, পিছন দিকে ফালাইয়া তিনি সাথে সাথে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি নামাজে চলে আসতেন। সুবহানাল্লাহ। তিনি তখন বলতেন, আল্লাহ তুমি সাক্ষ্য থেইকো, তোমার ডাক আসার সাথে সাথে আমি তোমার ডাকে সাড়া দিয়ে তোমার ইবাদতের মধ্যে ছুটে আসছি। কাল কিয়ামতের দিন তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে কামার সম্বোধন করে ডাইকো না। তো এই এই যে তার মধ্যে ইবাদতের একটা আফসোস ছিল যে আব্দুল্লাহ ইবনে মুবারক এত ইবাদত করে, আমি তো ইবাদত করতে পারি না। আল্লাহ কাল কিয়ামতের দিন আব্দুল্লাহ ইবনে মুবারকের যে যেভাবে তুমি সম্মানিত করবা, তুমি আমাকে ওইভাবে তুমি আমাকে কামার বলে ডাইকো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাত দান করছেন। শুধু জান্নাত দান করেন নাই, জগৎ বিখ্যাত আলেম আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বেশি বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করছেন। সুবহানাল্লাহ।
তো এই জন্য আজকে আমাদের আমলের আফসোস কোথায়? আমল তো যেগুলো সুযোগ আছে ওগুলো করার আমাদের মন মানসিকতা নাই, কিন্তু যে আমলের যে আফসোস থাকবে ওই আফসোস তো দূরের কথা, ঠিক কিনা? এ কথা বলে না, ঠিক কিনা? নামাজের সময় হয়, কিন্তু নামাজের সময় হইলে কি হয় না, আমাদের আমলের প্রতি কোনো ভ্রুক্ষেপ হয় না। দেখবেন এখন মসজিদ তো অনেক হচ্ছে, কিন্তু মুসল্লি কোথায়? মসজিদ আগের চাইতে অনেক আপডেট হচ্ছে, কিন্তু আপডেট হইল মসজিদে মুসল্লি কোথায়? এক সময় ছিল টিনের ঘর, কাঁচা মাটি, কিন্তু এখন সকল মসজিদ টাইলস করা, এসি লাগানো, তারপরও কি নাই, মুসল্লি নাই। কিয়ামতের একটা বড় আলামত হলো যে মসজিদগুলো মুসল্লি শূন্য হয়ে যাবে। কি হয়ে যাবে? মসজিদগুলো মুসল্লি শূন্য হয়ে যাবে। ফজরের নামাজে দুই চারজন ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এত বড় মসজিদ, কিন্তু এই এলাকায় কি দুই চারজন মানুষই ইমানদার আছে, আর কোনো ইমানদার নাই? সবাই কি অন্য জাতি বা অন্য ধর্মের অনুসারীরা বসবাস করে নাকি? কথা বলেন, এ কথা বলে না। অন্য ধর্মের মানুষ এখানে বসবাস করে না। এরকমও সময় হয় যে এই মহল্লার এই মহল্লার একজন দুইজন ছাড়া, এই মহল্লাবাসী দুই একজন ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আফসোসের বিষয়। এই মহল্লায় তো আমার আফসোস হয়, এই মহল্লায় যদি অন্য এলাকার বা অন্য অন্য দেশের মানুষ বসবাস না করতো, তাহলে এই মহল্লায় অনেক সময় মুসল্লি খুঁজে পাওয়া যাইত না। এই মসজিদে কি পাওয়া যাইত না? ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যাইত না, শুধু মুয়াজ্জিন আর ইমাম সাহেব নামাজ পড়তে হইত। তো এটা বড় আফসোসের বিষয় যে আমাদের ইবাদতের হালত কি, আর এক একজন বুজুর্গ, এক একজন আবেদ যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তাদের ইবাদতের হালত কি ছিল। যে আজকে আমরা তো অন্য অন্য দিক দিয়ে প্রতিযোগিতা করতেছি, আমাদের দুনিয়ার দিক দিয়ে প্রতিযোগিতার কোনো কমতি নাই। একজন মানুষ ইনকাম করে দশ হাজার টাকা, আমি কিভাবে বিশ হাজার টাকা ইনকাম করব, এই দিকে প্রতিযোগিতার কোনো কমতি নাই। তার সন্তানকে সে জাপানে পাঠাইছে, আমার সন্তানকে আমি আমেরিকায় কিভাবে পাঠাইব, এই দিকে কোনো কমতি নাই। তার সন্তান রাজদিয়া অভয় পাইলট স্কুলে পড়ে, আমার সন্তানকে আমি আইডিয়ালে কিভাবে পড়াবো, এই দিকে কোনো কমতি নাই। সে পাঁচতলা বিল্ডিং করছে, আমি দশতলা কিভাবে করব, এই দিকে কোনো কমতি নাই। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আখেরাতের ব্যাপারে আমাদের কোনো আফসোস নাই।
কিন্তু দুনিয়ার দিক থেকে আমরা কি করি? দুনিয়ার দিক থেকে সমস্ত প্ল্যানিং আছে আমাদের, পাঁচ বছর পরে কি করব, দশ বছর পরে আমার ভবিষ্যৎ কি হবে, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে, এই দিকে আমার সব প্ল্যানিং আছে। আমরা যখন বিল্ডিং বানাই তখন আমাদের বিল্ডিংগুলোর ভবিষ্যৎ প্ল্যানিং কি হবে, একশো বছরের গ্যারান্টি রড ব্যবহার করি। সবচাইতে বাজারের মধ্যে সবচাইতে যেই মজবুত সিমেন্ট আছে, শাহ সিমেন্ট এখন পুরান হয়ে গেছে, শাহ সিমেন্ট চলে না, এখন নতুন আপডেট কি আছে এটাকে আমরা খুঁজে বের করি। কিন্তু এই চিন্তা করি না যে আমার হায়াতের জিন্দিগি তো ষাট বছর সত্তর বছরের, আমি যে একশো বছরের বিল্ডিং বানাইতেছি, আমি বানানো শুরুই তো করছি চল্লিশ বছর পঞ্চাশ বছরের বয়সে, তো আমি যে বিল্ডিং শেষ করে যাব এটারই তো গ্যারান্টি নাই, ঠিক কি না? তো এরপরে এই বিল্ডিং যে একশো বছর দুইশো বছরের গ্যারান্টি, এটা তো পড়ে থাকবে, আমি তো থাকবো না। কিন্তু আমি যেখানে থাকবো, যেই ঘরে থাকবো, যেই বাড়িতে থাকবো, ওই ঘরটাকে আমি কতটুকু সুন্দর করলাম, ওই ঘরটার গ্যারান্টি আমি কতটুকু নিছি, ওই ঘরের ব্যাপারে আমি কতটুকু প্ল্যানিং করছি। এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। মৃত্যুর সাথে সাথে আমরা মনে করি একটা মানুষকে যখন মাটি দিয়ে দিলাম, দাফন কাফন করে দিলাম, মনে হয় এখানেই শেষ, এখানেই কি শেষ। এরপরে দেখবেন যে ব্যক্তি মৃত্যুবরণ করে তাকে নিয়ে আর কেউ চিন্তা ফিকির করে না, সে তাকে দাফন কাফন করে দিয়ে আসা হয়, কিন্তু তাকে নিয়ে আর চিন্তা ফিকির করে না। আপনিও যখন মৃত্যুবরণ করবেন, আপনি যে এত প্ল্যানিং করলেন, এত কিছু রেখে গেলেন, এত সম্পদ করে গেলেন, রাত দিন চব্বিশ ঘন্টার আপনার চিন্তা মেহনত সমস্ত কাজ দুনিয়ার জন্য করে গেলেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার জন্য চিন্তা ফিকির করার কারো সময় থাকবে না। স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ সময় পাবে না, কারণ আপনিও তো সময় পান নাই। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মনে করতেছি আমরা তো দুনিয়ার প্রয়োজনেই আমাদের সব। আজকে দুপুরে যদি আমি কামাই না করি দুপুরে খাওয়ান জুটবে না, দুপুরে আমি যদি কালকের জন্য কিছু না করি খাবার জুটবে না, আমি কিভাবে চলবো? ঠিক আখেরাতের ব্যাপারটা ওই রকমই হবে। কবরে যাওয়ার পরে কবর মানি শেষ না, মৃত্যুবরণ মানি শেষ না। একটা মানুষের মৃত্যুবরণই যদি শেষ হয়ে যেত তাহলে তো খুব ভালো হইতো। কিয়ামতের পরে যখন আল্লাহ তাআলা বিচারের ফায়সালা করে দিবেন, প্রত্যেকের হাতে আমল নামা দিয়ে দিবেন, তখন প্রতিটা ব্যক্তি এই আমল নামা নিয়ে দেখতে পারবে এই আমল নামা নিয়ে সে দেখবে তার সারা জিন্দিগিতে সে কখন কোন মুহূর্তে কি কাজ করেছিল। তখন ওই ব্যক্তি বলতে থাকবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আজকে যদি আমাকে এই কিতাব দেওয়া না হইতো, আমার সামনে যদি এই কিতাব পেশ করা না হইতো, ওলাম আদরিমা হিসাবিয়া, তাহলে আমি হিসাবের সম্মুখীন হইতাম না। ইয়া লাইতাহা কানাতিল কদিয়া, সূরা হাক্কর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সেদিন আফসোস করে করে প্রত্যেকটা বান্দা যা বলবে সেটা বলতেছেন, ইয়া লাইতাহা কানাতিল কদিয়া, যদি মৃত্যুই হয়ে যেত সর্বশেষ পরিণতি, এরপরে যদি আর কোনো সামনে দাঁড়াইতে না হইতো, কোনো হিসাবের সম্মুখীন না হইতে হইতো। আমরা মনে করতেছি আমাদের মৃত্যুই শেষ, না, মৃত্যু তো একটা জায়গার স্থানান্তর, আমাদের দুনিয়ার জিন্দিগি থেকে আখিরাতের জিন্দিগি শুরু, এরপর থেকে কবর থেকে শুরু হবে আসল জিন্দিগি। আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি, ওইখান থেকে একটা মানুষের সুখ শান্তি শুরু হবে অথবা তার জাহান্নামের শাস্তি শুরু হবে। কিন্তু ওই যে শাস্তি আর শান্তির জন্য আমি কতটুকু চিন্তা মেহনত করেছি, আমার প্রতিটা মুহূর্ত, আমার ষাট বছর সত্তর বছরের জিন্দিগি কতটা সময় আমি পার করেছি, আমি দুনিয়ার জন্য, দুনিয়া কামাই, দুনিয়া ভোগ করার জন্য যতটা সময় ব্যয় করতেছি, আখেরাত ভোগ করার জন্য আমি কতটা সময় ব্যয় করতেছি, এই চিন্তা ফিকির আমাদের সকলের থাকা দরকার। তাহলে প্রতিটা মানুষের দুনিয়া।